যে তারা ঘাস পাতা খেয়েই পর্যন্ত ইফতারি করছে। মুজাদ্দেদ জামানের রীতি নীতি আদর্শগুলোকে জলঞ্জলি দিয়ে আব্বাস সিদ্দিকী সে কিনা বাংলার মানুষের কাছে মাসিয়া হতে চাইছে এবং বাংলার মানুষের ইমোশন নিয়ে খেলতে শুরু করেছে।
الله أكبر. سمع الله لمن حمده.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করছি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে এবং আপনাদের একান্ত দোয়ায় খুবই ভালো আছি। সো বন্ধুরা, আমি চিন্তা ভাবনা করেছিলাম যে পবিত্র মাহে রমজান শরীফ চলছে, এই রমজান শরীফে আমি নতুন কোনো কন্টেন্ট ক্রিয়েট করব না। এবং সাথে সাথে আপনারা ভালো করেই জানেন যে সামনে নির্বাচন রয়েছে এবং এই নির্বাচন নিয়ে সেরকম কোনো মন্তব্য এই মুহূর্তে আমি করতে চাইছি না, কারণ বর্তমান সময়ে নির্বাচন মানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় দল পরিবর্তন করা। অতএব একটা দলে ছিলাম, সেই দল থেকে টিকিট না পাওয়ার ফলে নিজের ইগো, নিজের রাগ এবং স্বার্থ সিদ্ধির জন্য দল পরিবর্তন করে সেই দলের বিরুদ্ধে বিভিন্ন ধরনের এলিগেশন দেওয়া, এই ধরনের কৃষ্টি কালচারগুলো আপনারা দেখবেন প্রত্যেকটা নির্বাচনের পূর্বেই কিন্তু শুরু হয়ে যায়। ঠিক অনুরূপভাবে আগামীতে লোকসভা নির্বাচন রয়েছে, তো তার পূর্বে দল পরিবর্তনের তো একটা খেলা চলবেই এবং সেই খেলাগুলো চলছে, যার ফলে এখন বর্তমান সময়ে কার বিরুদ্ধে বা কার পক্ষে কথাবার্তা বলবো সেটাই আমি দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে আছি। কিন্তু নির্বাচনটা পাশে থাক, কিন্তু সাথে সাথে একটা কথা মাথায় রাখতে হবে, যেখানে আজকে প্রত্যেকটা মুসলমান, সারা বিশ্বের মুসলমানরা আজকে একটা বিশাল চ্যালেঞ্জের মুখোমুখি দাঁড়িয়ে আছে, ঠিক সেই সময় আমাদের মতো মোল্লা মৌলবীরা কিছু সময় আমরা বলে দিচ্ছি যে নবীরা ভিখারির বাচ্চা ছিল, আস্তাগফিরুল্লাহ, এবং সেটাকে ধামাচাপা দেওয়ার জন্য কিছু আলেম ওলামা, মাওলানা, মুফতি তারাও কিন্তু উঠে পড়ে লেগেছেন। এবং যারা বিরুদ্ধে কথাবার্তা বলছেন তাদেরকে সেই কথার বিরোধিতা না করে বা সেখানে গঠনমূলকভাবে কোনো মন্তব্য না করে মন্তব্যটা হচ্ছে অন্য জায়গায়। আজকে আমাদের প্রত্যেকটা মানুষের ভাবা দরকার, যে সময় আমরা এই ধরনের মন্তব্যগুলো করছি, যে সময় আমরা মসজিদ নিয়ে ঝামেলা করছি, ইমাম নিয়ে ঝামেলা করছি, ঠিক সেই সময় একটা মসজিদকে, মসজিদুল আকসাকে বাঁচাবার জন্য ফিলিস্তিনের প্রত্যেকটা মানুষ তারা সর্বহারা অবস্থায়, এমনকি সোশ্যাল মিডিয়াতে মাঝে মাঝে দেখতে পাচ্ছি যে তারা ঘাস পাতা খেয়েই পর্যন্ত ইফতারি করছে। আর আমরা কি করছি? আমরা বিভিন্ন ধরনের ফল মূল, বিভিন্ন ধরনের ইফতারি সরঞ্জাম করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে সেগুলোকে আবার সোশ্যাল মিডিয়াতে পোস্ট করছি। আপনার মনে নেই যে আপনার বাড়ির পাশে, আপনার এলাকার মধ্যে, আপনার ব্লকের মধ্যে অনেক মানুষ রয়েছে যারা অনাহারে দিন কাটাচ্ছে? রমজান শরীফের মধ্যে ঝড় বৃষ্টি হলো, এই ঝড় বৃষ্টির মাঝখান দিয়ে অনেক মানুষের বাসস্থান পর্যন্ত নেই। কই আপনি তাকে কোনোদিন দেখতে গেলেন না, কিন্তু আপনি কি iftar করছেন আপনার পরিবারকে নিয়ে, আপনার ফ্যামিলিকে নিয়ে, সেগুলোকে রিলস বানাতে হবে, সেগুলোর ফটো তুলতে হবে এবং সেইগুলোকে আমাদেরকে ফেসবুকে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে পোস্ট করতে হবে। আমরা সেই মুসলমান। পৃথিবীর যে কোনো প্রান্তে কোনো মুসলমান যদি দুঃখ কষ্টের মধ্যে থাকে, প্রত্যেকটা ধর্মপ্রাণ মুসলমানের হৃদয়ের কান্না অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার শরীফে হওয়া উচিত ছিল। কিন্তু আমরা কি করছি? আমরা মসজিদ নিয়ে ঝামেলা করছি, যেখানে ফিলিস্তিনের প্রত্যেকটা শিশু থেকে শুরু করে নিয়ে বৃদ্ধ পর্যন্ত তারা একটা মসজিদকে রক্ষা করার জন্য, মসজিদুল আকসাকে বাঁচাবার জন্য যেখানে সংগ্রাম লড়াই করে চলছে, রক্তমাখা অবস্থায় তারা শুধুমাত্র ঘাস পাতা দিয়ে ইফতারি করছে, সেখানে আমরা আমাদের গ্রামে আমাদের এলাকাতে একটা সুন্দর মসজিদ পাওয়ার পরে সেই মসজিদের মধ্যে ইমাম নিয়ে ঝামেলা, মুয়াজ্জিন নিয়ে ঝামেলা, মসজিদে 20 রাকাত তারাবি হবে নাকি 8 রাকাত তারাবি হবে সেই নিয়ে সমস্যা। এই সমস্ত সমস্যার কারণে আজকে আপনি কাদেরকে কি বলতে চাইছেন? দেখুন, আপনারা সকলেই কম বেশি জানেন যে আমি আব্বাস সিদ্দিকী ভাইজানকে খুব ভালোবাসি। ইভেন মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তানার মত পথকে আমি অনুসরণ অনুকরণ করার চেষ্টা করি। তো মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তিনি একটা মাধ্যম, কিন্তু তাওহীদ এবং রিসালাতের ক্ষেত্রে আমাদের প্রত্যেকটা মুসলমানকে একত্রিত হওয়া এটাই তো আমাদের বাঞ্ছনীয়। এই কথাটা যেই আব্বাস সিদ্দিকী বলতে যাচ্ছে, তখন আব্বাস সিদ্দিকী হয়ে যাচ্ছে যে ফুরফুরার বিরুদ্ধে কথাবার্তা বলছে, মুজাদ্দিদুজ্জামানের রীতি নীতি আদর্শগুলোকে জলঞ্জলি দিয়ে আব্বাস সিদ্দিকী সে কিনা বাংলার মানুষের কাছে মাসিয়া হতে চাইছে এবং বাংলার মানুষের ইমোশন নিয়ে খেলতে শুরু করেছে। আমার মনে হয় যারা এই ধরনের কথাবার্তা বলে তারা প্রকৃতপক্ষে তাওহীদ এবং রিসালাতের মূল ব্যাখ্যাটুকু জানে না। আজকে যদি তাওহীদ এবং রিসালাতের মূল ব্যাখ্যা আমরা জানতাম, তাহলে একই মসজিদে একই সময়ে দুই রকম জামাত হতো না, কেউ 20 রাকাত কেউ 8 রাকাত। আপনাদের বিশ্বাস হচ্ছে না? ভিডিওটা দেখুন।
الله أكبر، لا إله إلا الله، الله أكبر.
الله أكبر. سمع الله لمن حمده.
الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب
الله أكبر. الله أكبر. الله أكبر.
তার মানে দেন ভাই।
عليهم ولا الضالين.
الله أكبر.
والتين والزيتون وطور
الحمد لله فلا تولوا فثم وجه الله إن الله واسع عليم.
سمع الله لمن حمده.
وقال اتخذ الله ولدا سبحانه بل له ما في السماوات والأرض وإذا قضى أمرا فإنما يقول له كن فيكون.
الله
الله أكبر.
الله أكبر، الله أكبر،
سمع الله لمن حمده.
الله أكبر.
الله أكبر.
الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد إياك نستعين. اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
الله أكبر. الله أكبر.
এবার বলুন, আমরা যদি আমাদের মধ্যে থেকে এই রকম দ্বিধাদ্বন্দ্ব তৈরি করে দিই, তাহলে ইসলামকে ক্ষতি করার জন্য আলাদা কোনো বেঈমানের প্রয়োজন আছে? আজকে মসজিদ নিয়ে কেন দ্বন্দ্ব, কিসের জন্য দ্বন্দ্ব, ইমাম নিয়ে কেন দ্বন্দ্ব, মুয়াজ্জিন নিয়ে কেন দ্বন্দ্ব, এই কেন দ্বন্দ্ব, এই বিষয়টাকে কেন্দ্র করে আমি অবশ্যই ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি লাইভে আসছি এবং বিস্তারিত আলোচনা আমি আপনাদের কাছে তুলে ধরবো ইনশাল্লাহ। কিন্তু আপনাদের কাছে আমি জোড় হাত করে নিবেদন করছি, আপনারা অবশ্যই কোনো রকম ভাবে নিজেদের এলাকার মসজিদ নিয়ে দলাদলি, ঝামেলা, ঝঞ্ঝাট এই ধরনের কিছু করবেন না। আর যদিও কোনো রকম ঝামেলা ঝঞ্ঝাট হয়ে যায়, সেগুলোকে নিয়ে আপনারা সোশ্যাল মিডিয়াতে অত্যন্ত পোস্ট করবেন না। আমরা কোথায় আছি, আমরা কেমন মুসলমান যে এক মুসলমানের দুঃখে আমরা দুঃখিত হতে পারছি না, আমাদের মধ্যে ইমোশন কাজ করছে না। তো যাই হোক বন্ধুরা, আজকে আর বেশি কিছু বললাম না, শুধু এতটুকু বলবো, আপনারা মসজিদ নিয়ে দ্বন্দ্ব করবেন না, ঝামেলা করবেন না। ওটা আল্লাহর ঘর, খোদার ঘর। আর খোদার ঘর নিয়ে যারা ঝামেলা করে তাদের উপরে অবশ্যই আল্লাহ পাকের লানত, খোদার লানত পড়বে। আর যে জাতির উপরে আল্লাহর লানত থাকে সেই জাতি অবশ্যই সমূলে ধ্বংস হয়ে যায়। আপনি মনে করবেন না আপনি জন্মসূত্রে মুসলমান বলে আপনি প্রকৃতপক্ষে মুসলমান। জন্মসূত্রে সবাই মুসলমান হতেই পারে, কিন্তু আপনি কাজকর্মটা কি করছেন, আপনার নৈতিকতা, আপনার নীতি আদর্শ বলে দেবে যে আপনি প্রকৃতপক্ষে উম্মাতে মুহাম্মাদি নাকি উম্মাতে মুহাম্মাদি সেজে শয়তানের অনুসরণ করছেন। সো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।